Welcome to Bong G K Charcha. আপনি কি জানেন কীভাবে ঘুমালে মানুষের আয়ু কমে যায়? কি খেলে পেটের সব গ্যাস মাত্র পাঁচ সেকেন্ডে কমে যায়? ঘরের কোন দিকে ঘড়ি ঝুলালে সময়ের সাথে টাকা বাড়ে? অতিরিক্ত কমলালেবু খেলে কি হতে পারে? ডান হাতের তালু চুলকালে কি হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কোন রঙের কাপে চা রাখলে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়? অপশান এ কালো, অপশান বি সাদা, অপশান সি লাল, অপশান ডি নীল। সঠিক উত্তর কালো। পরের প্রশ্ন, ডান হাতের তালু চুলকালে কি হয়? অপশান এ টাকা চলে যায়, অপশান বি ঝগড়া হয়, অপশান সি টাকা আসে, অপশান ডি অসুখ হয়। সঠিক উত্তর টাকা আসে। পরের প্রশ্ন, কোন পাতার রস রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে? অপশান এ পুদিনা, অপশান বি তুলসী, অপশান সি পেঁপে, অপশান ডি নিম। সঠিক উত্তর তুলসী। পরের প্রশ্ন, কি খেলে পেটের সব গ্যাস মাত্র পাঁচ সেকেন্ডে কমে যায়? অপশান এ ঠান্ডা জল, অপশান বি চিনি, অপশান সি হিং, অপশান ডি দই। সঠিক উত্তর হিং। পরের প্রশ্ন, কোন ফল অতিরিক্ত খেলে মানসিক সমস্যা হয়? Option A apple, option B কলা, অপশান সি লিচু, অপশান ডি আম। সঠিক উত্তর লিচু। পরের প্রশ্ন, খালি পেটে মধু খেলে কোন সমস্যায় উপকার পাওয়া যায়? অপশান এ কোষ্ঠকাঠিন্য, অপশান বি জ্বর, অপশান সি দাঁত ব্যথা, অপশান ডি গ্যাস।
সঠিক উত্তর কোষ্ঠকাঠিন্য। পরের প্রশ্ন, অতিরিক্ত কমলালেবু খেলে কি হতে পারে? অপশান এ চোখ ভালো হয়, অপশান বি অ্যাসিডিটি হয়, অপশান সি স্মৃতি বাড়ে, অপশান ডি ওজন কমে। সঠিক উত্তর অ্যাসিডিটি হয়। পরের প্রশ্ন, প্রতিদিন কত মিনিট হাঁটলে মন ভালো থাকে? অপশান এ পাঁচ মিনিট, অপশান বি দশ মিনিট, অপশান সি কুড়ি মিনিট, অপশান ডি তিরিশ মিনিট। সঠিক উত্তর তিরিশ মিনিট। পরের প্রশ্ন, কিডনি রোগীদের জন্য কোন ফল খাওয়া মারাত্মক ক্ষতিকর? অপশান এ পেয়ারা, অপশান বি আনারস, অপশান সি সবেদা, অপশান ডি কামরাঙা। সঠিক উত্তর কামরাঙা। পরের প্রশ্ন, ঘরের কোন দিকে ঘড়ি ঝুলালে সময়ের সাথে টাকা বাড়ে? অপশান এ দক্ষিণ, অপশান বি পশ্চিম, অপশান সি উত্তর, অপশান ডি দক্ষিণ পশ্চিম। সঠিক উত্তর উত্তর। পরের প্রশ্ন, কোন শাক রক্ত পরিষ্কার রাখতে সাহায্য করে? অপশান এ লাল শাক, অপশান বি পুঁই শাক, অপশান সি কলমি শাক, অপশান ডি লাউ শাক। সঠিক উত্তর কলমি শাক। পরের প্রশ্ন, লাইট জ্বালিয়ে ঘুমালে কোন রোগের ঝুঁকি বাড়ে? অপশান এ হৃদরোগ, অপশান বি অনিদ্রা, অপশান সি মাথা ব্যথা, অপশান ডি ডায়াবেটিস। সঠিক উত্তর হৃদরোগ। পরের প্রশ্ন, লেবু জল খেলে কোন অঙ্গ পরিষ্কার থাকে? Option A liver, option B ফুসফুস, option C kidney, option D heart. সঠিক উত্তর লিভার। পরের প্রশ্ন, নিয়মিত কোন শাক খেলে চোখের দৃষ্টি ভালো হয়? অপশান এ পালং শাক, অপশান বি পুঁই শাক, অপশান সি লাউ শাক, অপশান ডি কলমি শাক।
সঠিক উত্তর পালং শাক। পরের প্রশ্ন, কোন পাখি সবচেয়ে উঁচুতে উড়তে পারে? Option A eagle, option B chill, option C রাজহাঁস, অপশান ডি শকুন। সঠিক উত্তর শকুন। পরের প্রশ্ন, পেঁয়াজ খেলে কোন রোগ খুব দ্রুত সেরে যায়? অপশান এ সর্দি কাশি, option B gas, option C মাথা ব্যথা, অপশান ডি ডায়রিয়া। সঠিক উত্তর সর্দি কাশি। পরের প্রশ্ন, কীভাবে ঘুমালে মানুষের আয়ু কমে যায়? অপশান এ ডান কাতে, অপশান বি বাম কাতে, অপশান সি চিত হয়ে, অপশান ডি উপুড় হয়ে। সঠিক উত্তর উপুড় হয়ে। পরের প্রশ্ন, ধূমপান করলে কোন অঙ্গ সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়? অপশান এ ফুসফুস, option B kidney, option C পাকস্থলী, অপশান ডি লিভার। সঠিক উত্তর ফুসফুস। পরের প্রশ্ন, আনারস খেলে কোন রোগে উপকার পাওয়া যায়? অপশান এ দাঁতের ব্যথা, অপশান বি হজমের সমস্যা, অপশান সি চোখের সমস্যা, অপশান ডি রক্তচাপ। সঠিক উত্তর হজমের সমস্যা। পরের প্রশ্ন, কোন ফল খেলে হার্ট সুস্থ থাকে? অপশান এ আঙুর, option B apple, option C আম, অপশান ডি কাঁঠাল। সঠিক উত্তর আপেল। আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।